এটা ছিল, দেখতেই পাচ্ছ, এটা পনির, এটা হলে মাংস, একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। প্রতিবার খুচরো খুচরো নিয়ে আসছে এই ভাই আমাদের, প্রতিবার খুচরো খুচরো। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনার দিল পর্যন্ত পৌঁছানোর জন্য সকাল সকাল 7টা বাজে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টি কি হারে পড়ছে, একদম সেই হারে বৃষ্টি। আর বৃষ্টিতে বেরিয়ে গেছি, আমি যাবো Dhuliyan। আর সামনে দাঁড়িয়ে আছে আমাদের সুরজিৎ দা, তো তাকে তুলবো। আর সামনে বৃষ্টিটা দেখেন, জাস্ট অসাধারণ বৃষ্টি চলছে, মানে নন স্টপ ভোর থেকে সেই বৃষ্টি চলছে। আর আমরা বেরিয়ে গেছি। চলুন বেশি বকবো না, কি করছি আজকে পুরো দিন সেই জিনিসটাই দেখো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সুরজিৎ দা চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো ছাতা লাঠি বোম বাটাস নিয়ে চলে এসেছে। সামনে চলে আসো, 420 দাঁড়িয়ে আছে সুরজিৎ দা।
সামনেই চলে আসলাম।
আর এই যে উঠে গেছে। কেমন ফিলিং আজকের একদম বৃষ্টিতে?
আজকে একদম সেই রোমান্টিক ফিলিং, একদম রোমান্টিক ফিলিং।
রোমান্টিক ফিলিং। হ্যাঁ, সকাল সকাল বৃষ্টি, আর যদি কাজের ওখানে গিয়ে বৃষ্টি চলে আসলো তাহলে পুরো খাতাম, টাটা বাই বাই।
কাজের ওখানে বৃষ্টি কমে গেছে, কাজের ওখানে বৃষ্টি কমে গেছে।
তো চলুন আপনাদের দেখাচ্ছি, আমরা যাচ্ছি Dhuliyan, তো কি কি করছি চলুন। তো দেখতে পাচ্ছ রিলায়েন্স পেট্রোল পাম্পে চলে এসেছি, পুরো পেট্রোল পাম্পকে ঢেকে রেখেছে, আর কোনো স্টাফ আসার নাম নিচ্ছে না, মানে সুখের চাকরি করছে এরা। আর দাঁড়িয়ে আছি, ওই যে একজন আসছে মনে হচ্ছে, এই যে, হ্যাঁ যেহেতু সিট নাই ওরাও কি করবে। তো মোটামুটি আমরা এখন 2000 টাকার তেল ভরবো আর বেরোবো আর কি। এই যে চলে এসছে ভিজতে ভিজতে, দেখতেই পাচ্ছ এই ভাই চলে এসছে, ঠিক আছে।
2010।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ ফাঁকতালে আমরা নাস্তাটা সকালের সেরে নিচ্ছি, মিষ্টি আর পুরি তরকারি, মানে সকাল থেকে খাইনি আর কি। দেখতেই পাচ্ছ একেবারে মিষ্টিটা সে মজা নিয়ে খাচ্ছি। হ্যাঁ, তো সকালের নাস্তাটা সেরে নিলাম। আর দেখতে পাচ্ছ ফারাক্কা ব্রিজ ক্রস করছি, আর সত্যি পুরোটা জ্যাম, দারুণ জ্যাম, কি বলবো আপনাদের, দেখতেই পাচ্ছেন ভিডিওতে জ্যাম। তো অলমোস্ট দেখতে পাচ্ছ আমরা Dhuliyan পৌঁছে গেছি। Dhuliyan পার করে এই জায়গাটার নাম বাসুদেবপুর, আর ধুলিয়ানের রেলগেট দেখতে পাচ্ছ। এবার আমরা এখানে পুরো দিন কাজ করব। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি Dhuliyan, এটা তাই তো? তো Dhuliyan Samserganj, সেখানে আমরা সব দেখতে পাচ্ছ পুরো পাল্টান খাওয়া বসে গেছি, ভুক লাগিয়েছে আমরা, ঠিক আছে? তো আমরা না খাবার অর্ডার হবে, কে কি খাবে নিজে নিজের মতন খাবে। শরীরদা তুমি কি খাবা?
আমি অসুস্থ মানুষ ভাই, আমি ভাত সাদা খাবার, তুমি খাও, কাজের আছো।
বাত বা একান্ত বাত, টাটা বাই বাই, সাইডে যাও। তো আমরা এখন খাবার অর্ডার করবো, কি অর্ডার করবো এখনো জানি না, তো আগে অর্ডার করি, কি খাচ্ছি দেখাচ্ছি।
তবে মেনুটা আছে এখন।
আর মেনু দেখেছো, এখানে বই নাই কিন্তু একটাই আছে, আমি অনেক জায়গায় যাই তো পুরো বইয়ের পাত্তা মুখস্থ করতে হয়। তো দেখি কি অর্ডার করছি দেখাচ্ছি আপনাদের। আর রেস্টুরেন্টের নাম কি আছে দাদা?
Bharat restaurant.
Bharat restaurant, মানে ইন্ডিয়া, হ্যাঁ ভারতবর্ষ, ঠিক আছে। তো সেই রেস্টুরেন্টে দেখি ভারতের খাবার আছে না চাইনার খাবার আছে। এই দেখ লেখাই আছে চাইনা আছে না, হ্যাঁ রে, ডুপ্লিকেট মাল চাইনা, টিকবে না বেশিক্ষণ, গেলেই বাথরুমে যাওয়া হবে চাইনা জিনিস খাইলে, গ্যারেন্টি নেই।
चले तो चांद तक, नहीं तो शाम तक।
হ্যাঁ, তো চল খাবার অর্ডার করা যাক। তো যে মতো দেখতেই পাচ্ছ মিক্স ফ্রুট টাইপের একটা ফ্রুট জুস চলে এসছে। তো এটা ফ্রিতে দিয়েছে, তাই তো? এটার পয়সা লিবে না কইছে, আর ফ্রিতে খিলাইছে আমরা, ঠিক আছে? তো এটা তোরও আইলে খাওয়া পাবো, ঠিক আছে? তো কামারের পেটি হালকা টালকা করে লিবো, তোরা বেল টেল ঢিলা করে লিবো, আর যতবার চাহবো অতবার দিবে না, এটা ঝুট্টা কথা কিন্তু, ঠিক আছে?
যতবার চাইবে ততবার দিবে।
তার দাদা মুই খাচ্ছি, তোরাও খাবো আসলে, ঠিক আছে? তো কিরকম করে খাচ্ছি দেখলে ভালো টেস্ট আছে, কিন্তু ফ্রির জিনিস তো, ফ্রির আলকাতরাও ভালো। দেখতে পাচ্ছ খালি প্লেট চলে এসছে। খাবার এখনো আসেনি, আসবে। তো সালাদ চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের চিন্তা হয়ে গেল যে খাবার আসবে তো, না খালি প্লেট শুধু। সুরজিৎ দা কি অর্ডার করেছো গো?
খাবার আসছে আসছে, অনেক কিছু অর্ডার হয়েছে।
কি অর্ডার করেছো? তাই নাকি? দেখতে পাচ্ছ খালি প্লেট, ঠিক আছে? আর সঙ্গে এই যে সিঙ্গাড়া কোম্পানির ঝালমুড়ি। তো এখানে দেখতেই পাচ্ছ মিক্স ভেজ আছে, এখানে আছে ভাত, আর এখানে এটা কি
এখানে খালি প্লেট,
পনির, পনির, পনির কষা,
পনির। আর দেখতে পাচ্ছ এখানে এক বালতি ডাল, ঠিক আছে? এবার হবে খাওয়ার শুরু, তো আগে খেয়ে এলি নাকি? এটা ছিল, দেখতেই পাচ্ছ এটা পনির, পনিরটা ভালো সিদ্ধ হয়েছে।
এটা হাড্ডি লাগা মাংস,
তো এটা টাংড়ি পা পা দিছে খাবা, ঠিক আছে? পা খাবা দিছে। আর
খাসি লেগ পিস, এটা খাসি লেগ পিস, খাসি লেগ পিস।
এটা হলে মাংস একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। আর সুরজিৎ দার এখানে কি আছে?
আমার কাছে পনির ভাই,
হ্যাঁ, তো নিরামিষ শাসি লোক, হ্যাঁ
নিরামিষ লোক,
নিরামিষ লোক, ঘাস
হ্যাঁ, একদম পুরা ফুললি ব্রাহ্মণ, ঠিক আছে?
পুরো ব্রাহ্মণ,
হ্যাঁ, তো সুরজিৎ দার খাবার,
पेट कीड़ा पड़ के।
মিক্স ভেজ পনির ডাল। বাহ,
আর আমাদের একদম রাক্ষসের খাবার, দাঁত দিয়েছে তো খাবো না কেন, তো আমাদের খাবার খেয়ে নি। আচ্ছা এ বল দা, ভাত নিবা না?
नहीं, अभी तो खाना खा के आए हैं,
হ্যাঁ, তো থোড়া লিজিয়েগা ইসলিয়ে।
इसलिए थोड़ा लेंगे।
তাহলে ভাবুন আপনারা, খাবার খেয়ে এসছে তো এতটা খাচ্ছে, যদি না খেয়ে আসতো তো কি করতো ভাবা যায়?
क्या एक बार भैया क्या बोलते हैं,
মানে না খেয়ে এসছে তো এতটা খাচ্ছে, এ খেয়ে এসছে তো এতটা খাচ্ছে, আর যদি না খেয়ে আসতো তো আমাদের এই যে যতগুলো খাচ্ছি যে
না খেয়ে আসলে
এটা সব শেষ।
সবারই শেষ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে পুরো প্লেট আমি চেটে পুটে সাফ করে দিয়েছি, ঠিক আছে?
শেষ হয়ে যেত। আছে।
সুরজিৎ কেমন হলো খাওয়া দাওয়া?
একদম ভালো, খুব সুন্দর খাওয়া দাওয়া।
তো আমি পুরোটা একদম শেষ করে দিয়েছি, খাবার ভালো ছিল, টেস্ট ভালো ছিল, ঠিক আছে? এবার আসবে আমার কি মশালা কোলা,
মাসালা।
তো খেয়ে নিই আবার মশালা কোলাটা আগে। তো দাদাকে পেয়ে গেছি, দাদার বাড়ি ঝাড়খণ্ড, আর আমরা এখন রেস্টুরেন্টে খেয়ে বেরোলাম, চলে যাচ্ছি। আমরা আসলাম মালদা থেকে। কেমন লাগলো আমার সঙ্গে?
ভালো লাগলো, ভালো, অনেক ভালো।
নিয়ে আমরা সবাই চলে যাবো এবার মালদায়।
নেক্সট দেখা হবে আবার মালদায়।
ভালো কাজ হবে, খেলা
খেলা হবে,
খেলা হবে,
হবে।
খেলবো আর খেলাবো, কে
হ্যাঁ
খেলা হবে, খেলাবো,
কত খেতে পারে খিলাবো।
হ্যাঁ,
তো চলো দেখা হচ্ছে আবার মালদাতে।
আবার মালদায় দেখা হচ্ছে।
ওকে, মালদাতে দেখা হবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের পুরো ঘুম আসছে, মানে বৈকাল হয়ে গেছে। সুরজিৎ দা আর আমি দেখতে পাচ্ছ এখানে ফারাক্কা ব্রিজ। তো ফারাক্কা ব্রিজে আমরা আটকে গেছি, আর আমাদের সামনে পুরো একদম লম্বা জ্যাম্প লেগে গেছে, দেখতেই পাচ্ছ, দেখো বিশাল জ্যাম।
প্রচন্ড জাম,
আর আমরা এখন ফারাক্কা ব্রিজে আটকে রয়েছি। হ্যাঁ, ঘুম ঘুম লাগছে। আর এই দিকটা দেখো ফারাক্কা ব্রিজ, এই যে দারুণ ওয়েদার, আর ফারাক্কা ব্রিজের জ্যাম্পে আটকে গেছি।
ওয়েদারও খুব সুন্দর,
এইদিকে ব্রিজ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখি কতক্ষণে পৌঁছায় আমরা। আর বাম্পার জাম, ফাটাফাটি জাম। তো সুরজিৎ দা আমি চলে এসেছি এখন কালিয়াচক। আর আমার বাড়ির মাঝে মধ্যে টাইলস শর্ট হতে থাকে, তো কালিয়াচক থেকে আমি নিই, ঠিক আছে। তো এটা হলো বিশ্বাস এন্টারপ্রাইজ, যেটা বালিডাঙ্গা মোড়ে, ঠিক আছে। তো সেখান থেকে নিই, আর আমার দু প্যাকেট আবার শর্ট পড়েছে, সেটা দেখাচ্ছি কি টাইলস। তার জন্য একটু রেস্ট করছি, দেখতেই পাচ্ছ একদম আরামসে এসিতে। তো নাম রিভিল করছি না।
অনেক জাম কাটিয়ে আসলাম।
তো কে কে টাইলস নিবে বলে ভাবছো, বেস্ট কোথায় হবে আমাকে কমেন্টে বলো, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্রয় করতে পারেন অবশ্যই। তো আমি এখান থেকে নিচ্ছি, ভালো ভালো কালেকশন আছে এখানে আর কি। প্রতিবার খুচরো খুচরো নিয়ে আসছে এই ভাই আমাদের, প্রতিবার খুচরো খুচরো। হ্যাঁ, মাঝে মধ্যে দুটো একটা করে শর্ট পড়ছে না। তো খুলে দিলাম ডিগ্গি, এই যে আবার দুটো শর্ট পড়েছে, আবার ভরে দিলাম দুটো। তো এই করতে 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 কতগুলা খুচরো নিয়ে যাওয়া হলো তো আমি জানি নাকি। মালটা দেখে নেবো, তো মালটা দেখে নিয়ে দেখতে পাচ্ছ বিশ্বাস এন্টারপ্রাইজ, কালিয়াচক, বালিডাঙ্গা মোড়, এই যে এটা বালিডাঙ্গা মোড় স্ট্যান্ড। তো এই হলো টাইলস। যে মতো দেখতে পাচ্ছেন যে স্নান টান করে আবার অফিসে চলে আসলাম কাজের জন্য। তো এখন প্রায় 7:30 8টা বাজে, মানে কাজের শেষ নাই। এখনই Dhuliyan থেকে আসলাম, আবার কাজে বসে গেলাম। আর একটু একটু রাস্তার জার্নিগুলো দেখালাম, অনেক কিছু দেখাতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা তো বেশি করে একটু শেয়ার করে দিন। তো আজকের মতন টাটা, বাই বাই।